প্রিয় ভাই ও বন্ধুগণ, তোমরা কি কেউ বাবা হতে চলেছ? তাহলে তোমাদের জন্য রয়েছে চারটি বিশেষ পরামর্শ। নম্বর 1, গর্ভবতী মাকে অর্থাৎ তোমার স্ত্রীকে এ সময় একটু বেশি যত্ন করো। গরমে চুলার পাশে বেশিক্ষণ থাকতে দিও না। সে কোনো কাজ করার সময়গুলোতে তুমি নিজে এগিয়ে এসে সাহায্য করো। নম্বর 2, ভারী কিছু তুলতে দেবে না, এটা খুবই ক্ষতিকর। তবে ডাক্তারের পরামর্শ অনুসারে দৈনিক কিছু সময় যাবৎ গর্ভকালীন উপকারী এমন ধরনের ব্যায়াম করতে উৎসাহ দেবে। নম্বর 3, তোমার স্ত্রীকে হয়তো তুমি বারবার সব পুষ্টিকর খাবার খেতে বলেছ, তবুও খেয়াল রাখো সে আসলেই ঠিকঠাক মতো খাবারগুলো খাচ্ছে কিনা। গর্ভকালীন সময়ে মায়ের শরীর থেকে তার প্রচুর পুষ্টি সন্তানের দেহে চলে যেতে থাকে, তাই তার খাদ্যাভ্যাসে বিশেষভাবে খেয়াল রাখা জরুরি। নম্বর 4, সবচেয়ে বড় বিষয়, তোমার স্ত্রীকে এ সময় খুব খুশি রাখার চেষ্টা করবে। এমন কোনো আচরণ করবে না যা তার মনে বিন্দুমাত্র আঘাত ফেলতে পারে। জানো তো, তোমার সহযোগিতা এ সময় খুবই জরুরি। তোমার স্ত্রী কষ্টে দিন পার করলে সন্তানের স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব পড়তে পারে, এমনকি গর্ভপাতও হতে পারে। অপরদিকে মা প্রফুল্ল থাকলে সন্তানও মায়ের গর্ভে সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারবে। মনে রেখো, স্ত্রীর প্রতি তোমার নেওয়া যত্নগুলো, সুন্দর আচরণগুলো তোমার সন্তানকেও শেখাবে যত্নশীল হতে, ভালো মানুষ হতে। সন্তানের চোখে তুমি হয়ে উঠবে আদর্শ বাবা। ফলস্বরূপ তুমিও তোমার সন্তানের মাঝে পাবে আদর্শ সন্তানের গুণাবলী। শুভকামনা রইল তোমাদের জন্য।